সুপ্রিয় দর্শক, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। তারপরও তাদের সমস্ত বকেয়া পাওনা এখনও পর্যন্ত মিটেনি। কিন্তু চাপে পড়ে এবারের বাজেটে রাজ্য সরকার মাত্র চার পার্সেন্ট রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ ঘোষণা করেছে। তারপরও কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক অনেকটাই। এই আবহে সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রায় চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। এমনকি রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের একাধিক হেভিওয়েট যারা মাথা, তারা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে গণচিঠি বা গণ মেল পাঠিয়েছে, যাতে এই ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলার এবার নিষ্পত্তি হয়। শুধু তাই নয়, বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি ডিএ মামলা সুপ্রিম কোর্টে ওঠে তাহলে কিন্তু সরকারি কর্মচারীদের জয় হবেই। কেন্দ্রীয় হারে রাজ্য সরকারকে ডিএ দিতেই হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন ফিরদৌস শামীম। আর এই আবহে একটি বকেয়া মামলায় সুপ্রিম কোর্টে একেবারে বিরাট ধাক্কা রাজ্যের, রাজ্যকে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতির। মাত্র চার দিনের মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে দিন, তারপরই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার জন্য বা ওই সরকারি কর্মচারীকে হেনস্থা করার জন্য রাজ্যকে দশ লক্ষ টাকা জরিমানা করে সুপ্রিম কোর্টের বিচারপতি। আর এতেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতির, এক্ষুনি সমস্ত বকেয়া মিটিয়ে দিন, মাত্র চার দিন সময় দেওয়া হলো। কেন আপনারা মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করছেন? কেন একটি মানুষকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট দৌড় করা করাচ্ছেন? চরম হুঁশিয়ারি রাজ্যকে। তারপরই রাজ্যের বিরুদ্ধে একেবারে দশ লক্ষ টাকার জরিমানা। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে? কেন এই পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের? দেখুন দর্শক, কর্মীর অবসরকালীন প্রাপ্য না মিটিয়ে দেরিতে ভিত্তিহীন মামলা করায় পশ্চিমবঙ্গ সরকারকে দশ লক্ষ টাকা জরিমানা করল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দু হাজার সাত সাল থেকে অবসরকালীন পাওনা পেতে লড়ছেন আবেদনকারী। আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ খারিজ করে কলকাতা হাইকোর্ট তার পাওনা মিটিয়ে দিতে বলেছিল।
ওই সরকারি কর্মচারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলেছিল রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারের সেই আর্জি সরাসরি খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, তারপর ওই সরকারি কর্মচারীর সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফে। পরবর্তীতে সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের কলকাতা হাইকোর্টের একটি রায়ও পছন্দ হয় না। কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি হেভিওয়েট আইনজীবীদেরকে ধরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, আর এই মামলাতেও তার কোনো পরিবর্তন হয়নি। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, আর তাতেই রাজ্যের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। উনিশশো উননব্বই সালে আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে। উনিশশো চুরানব্বই সালে তিনি নির্দোষ ঘোষিত হয়, অথচ উনিশশো সাতানব্বই সালে কেন তাকে সাজা দেওয়া হবে না বলে কারণ দর্শানোর নোটিশ তিনি জবাব দিলেও সরকার প্রতিক্রিয়া দেয়নি। দু হাজার সাত সালে অবসর নেওয়ার তিন বছর বাদে তাকে দ্বিতীয়বার কারণ দর্শানোর নোটিশ, আর সেই নোটিশ চ্যালেঞ্জ করে আবেদনকারী হাইকোর্টে যায়। হাইকোর্ট ওই দ্বিতীয়বারের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ খারিজ করে অবিলম্বে পাওনা টাকা মিটিয়ে দিতে বলে রাজ্যকে। কিন্তু রায় ঘোষিত হওয়ার পরও তিনশো একানব্বই দিন বাদে রাজ্যের আবেদন সুপ্রিম কোর্টে। সেই রায় ঘোষণার পর তিনশো একানব্বই দিন পর একটা মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। আর রাজ্যের সেই যে বদমাইশি বা চালাকি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা ধরে ফেলে। তারপরেই অবসর গ্রহণের পরে তাও আবার প্রথম নোটিশের মতো একই অভিযোগ আনায় বিভক্ত সুপ্রিম কোর্টে। আঠারো বছর পেরিয়ে গেলেও তিনি পেনশন পাচ্ছে না, এটা দুর্ভাগ্যজনক। দেওয়া হচ্ছে না কেবল প্রফেশনাল পেনশন। এই অবস্থায় রাজ্যকে চার সপ্তাহের মধ্যে আবেদনকারীর সমস্ত বকেয়া এবং অবসরকালীন পাওনা মেটাতে হবে, এই হুঁশিয়ারি দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজ্যকে একেবারে চরম হুঁশিয়ারি দেওয়া হয় যে ওই ব্যক্তির এতদিন থেকে যে কেস লড়ছে বা মামলা লড়ছে, যে সমস্ত বকেয়া তার বাকি রয়েছে, সমস্ত সুদ সহ তাদেরকে মেটাতে হবে রাজ্যকে। আর সেই সঙ্গে জরিমানার দশ লক্ষ টাকা ওই একই সময়ের মধ্যে তার হাতে তুলে দিতে হবে রাজ্য সরকারকে। একই সময়ের মধ্যে ওই ব্যক্তিকে হ্যারাসমেন্ট করার জন্য দশ লক্ষ টাকা জরিমানা করে রাজ্যকে সুপ্রিম কোর্ট। দর্শক, ওই কর্মীর অবসরকালীন প্রাপ্য না মিটিয়ে এবার মহা ফ্যাসাদে সুপ্রিম কোর্টে রাজ্য। কর্মীর অবসরকালীন যে প্রাপ্য সেটা না মিটিয়ে দেরিতে ভিত্তিহীন মামলা করার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে দশ লক্ষ টাকা জরিমানা করে সুপ্রিম কোর্ট। একেবারে ভিত্তিহীনভাবে কলকাতা থেকে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত ওই সরকারি কর্মচারীকে ছুটিয়ে নিয়ে বেড়া হতো। আর এই মামলায় পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, রাজ্য সরকারকে দশ লক্ষ টাকা জরিমানা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। তারপরই ওই ব্যক্তির সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে মাত্র চার দিনের মধ্যে। এমনকি দশ লক্ষ টাকাও ওই সরকারি কর্মচারীকে চার দিনের মধ্যে দিতে হবে। দু হাজার সাত সাল থেকে অবসরকালীন পাওনা পেতে লড়ছেন আবেদনকারীরা। আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ খারিজ করে হাইকোর্ট। তার পাওনা মিটিয়ে দিতে বলেছিল হাইকোর্টের বিচারপতিরা। পরিবর্তে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। উনিশশো উননব্বই সালে আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠে। উনিশশো চুরানব্বই সালে তিনি নির্দোষ ঘোষিত, অথচ উনিশশো সাতানব্বই সালে কেন তাকে সাজা দেওয়া হবে না বলে কারণ দর্শানোর নোটিশ জারি হয়। তিনি জবাব দিলেও সরকার প্রতিক্রিয়া দেয়নি। দু হাজার সাত সালে অবসর নেওয়ার তিন বছর বাদে তাকে দ্বিতীয়বার কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। হাইকোর্টে হাইকোর্টে জারি করে রাজ্য। সেই নোটিশ চ্যালেঞ্জ করে আবেদনকারী আবার অন্য উকিল ধরে বা অ্যাডভোকেট ধরে হাইকোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্ট রাজ্যের ওই দ্বিতীয়বারের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগও খারিজ করে দেয়। অবিলম্ব অবিলম্বে পাওনা টাকা মেটাতে বলে। কিন্তু রায় ঘোষিত হওয়ার পরও তিনশো একানব্বই দিনের মাথায় সেই ব্যক্তিকে হেনস্থা করার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। আর এতেই রাজ্যকে ভৎসনা করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। মাত্র চার দিনের মধ্যে ওই ব্যক্তির সমস্ত বকেয়া মিটিয়ে মিটিয়ে দিতে হবে, এমনকি দশ লক্ষ টাকা জরিমানা যে করা হয়েছে রাজ্যকে, সেই জরিমানার টাকাও চার দিনের মধ্যে ওই ব্যক্তিকে দিতে হবে।